আর এক মাস বাদেই মাঠের ফসল ঘরে তুলতেন চাষিরা, কিন্তু তার আগেই মাঠের ফসল নষ্ট করে দিল হাতির দল। গত কয়েকদিন ধরেই গড়বেতার নয়াবসত হুমগড় রেঞ্জ এলাকা সহ পার্শ্ববর্তী কয়েকটি এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে 10 থেকে 15টি হাতির একটি দল। আর তাতেই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে ওই এলাকার চাষিদের। গতকাল রাতেও পশ্চিম মেদিনীপুর জেলার হুমগড় রেঞ্জের নদাশুলি, আমকানলা, হামারগড়া সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামের আলু চাষের ব্যাপক ক্ষতি করেছে হাতির দলটি। ফলে স্বভাবতই সমস্যায় পড়েছেন চাষিরা। আলু চাষ করে অর্থ লাভের আশায় যখন চাষিরা, ঠিক তখনই হাতির দল তাদের সেই স্বপ্ন ভেঙে দিয়ে গেল। কেউ ব্যাংক থেকে লোন নিয়ে, কেউ বা মহাজনের কাছ থেকে সুদে টাকা নিয়ে চাষ করেছেন। এখন চিন্তায় ঘুম উড়েছে তাদের, কিভাবে সেই ঋণ শোধ করবেন তারা, সে নিয়েই চিন্তিত চাষিরা।
কি ক্ষতি করেছে হাতি?
হাতি আলু সব তেড়ে খেয়ে নিয়েছে, মেরে দিয়েছে একবারে।
কতটা কতটা করেছে?
হ্যাঁ, মোটামুটি 10-12 বিঘা সব চাষির মেলে বেশি করেছে এইখানটায়, যেখানটায় আছি আমরা।
আপনি কি চাষের উপরে নির্ভরশীল?
চাষ ছাড়া আর কি করব? চাষি ছাড়া আর কি চাষ আর কি করবে?
কীভাবে চাষ করেন? ওই ঋণ নিয়ে?
ওই ঋণ ধার, ব্যবসায়ীর কাছে সুদে। এইসব না হলে আর কি হবে, বিষ খেয়ে মরতে হবে, আর কি হবে।
কীভাবে শোধ করবেন? আপনার নাম?
আমার নাম প্রদীপ চক্রবর্তী।